বলো।
কি ধরে ধরে
অন করেছিস?
হুম।
ঠিক আছে মা, যদি না পারে তাহলে সেটাই বলছি, যদি না পারে থাক, আমি আসছি, ত্রিশুল নিয়ে ভেঙে দেবো, ঠিক আছে?
না, ও পারবে না।
একটু ওয়েট করো, আমি মায়ের মন্দির
ওইগুলো নিয়ে আসে, ফুলগুলো
হ্যাঁ হ্যাঁ,
আমি নিয়ে যাচ্ছি।
তো নিয়ে এসো,
তা তোমাকে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ভাই একটু
তাহলে নিয়ে যেতে পারলে নিয়ে এসো, মায়ের কাছে এসো।
নিয়ে এসো, নিয়ে এসো।
হ্যাঁ
তাহলে মায়ের কাছে আনলে তো আরো ভালো হবে, মায়ের স্থানে, মায়ের স্থান এটাই।
হ্যাঁ, মা চলে যাচ্ছে কতজন।
এ চল,
হাত বেটা, আমি বলেছি কর, কর, আমি দিয়েছি।
হ্যাঁ, ওরা ভালো। তুই শুধু ঘুরে ঘুরে কি করবি, ঘুরে বসে থাক এখানে, হয়ে যাবে, যা হবে তাতেই লাভ কি।
হ্যাঁ বাস কর কর, হ্যাঁ কর কর।
হ্যাঁ, তোর তো এর তো কোনো খরচাও নেই।
না আসলে তুমি ঠিক বিক্রি হবে, দেখবি কেউ না কেউ নেবে, নেবে।
ঠিক নেবে মা আছে, মা সবাইকে দিয়ে দেয় এখানে যে কজন ব্যবসা আছে মা সবাই, কেউ বলে না যে আজকে আমার লস হয়েছে, কেউ বলে না আমার লাভ হয়েছে, সবার লাভ, লসে কেউ থাকে না।
একটা ইয়ে নিবি, বড় ইয়ে নেবে। এ আদা ওই বয়স্ক বড় বাবা আছে না, ওর কাছে নিস, ঠিক আছে? কালকে আমার কাছে গিয়েছিল এই বাবা, আমি দেখিয়ে দিই একটু। সবারই হয়, হোক আরও হোক, আমি চাইবো সবাই সবার কাছে নিস, মিলিয়ে ছিল, ঠিক আছে? শুধু একজন না, সবার কাছে নিস, মা যেন সবাইকে ঠিক যেন করে দেয়।
আমি ওই যে ভেতরটায় আছি, ওই যে মন্দির আগে ওখানে, ও ওখানে আমি খেলা করছি।
তুমি এদিকে যাবে না।
আচ্ছা, ওই যে ওখানে খেলা করছি।
ঠিক আছে বেটা, তুমি কোথায় যাবে না, মন্দিরে চলো, মন্দিরের ভেতরে চলো। এই মাত্র
মা বলছিল না কেন্দ্রিতে ভর্তি করেছি, আমি যাবো
ও মায়ের ছেলে
আমার খুলে যায়, সেই জন্য মায়ের কাছে এসেছি।
উপকার হয়েছে,
হ্যাঁ, এই তো বেঁচে এসেছে কেমবি থেকে।
এই মাত্র ভক্ত থেকে গেলাম, যাই হোক আবার ভক্ত এসছে। এই মা এসেই বললো প্রচুর ভক্ত হয়েছিল আজকে, বড় বেটা সমুদ্র দেখে নি, ওইখান থেকে আবার ওই পর্যন্ত লাইন ছিল।
হ্যাঁ, আমি সকালে আসতে পারি।
হ্যাঁ, ওই রাস্তায় চলে গেছিল।
এই ভক্ত বাবা বলো মা কি উপকার হয়েছে?
কেমবিতে 5বার ভর্তি করেছি, আপনি বলেছে ভালো হয়ে যাবে, ভালো হয়েছে, নিয়ে এসেছি। এখন ও চাইছে কেতিটাতে খুলে যায় মায়ের কাছে গিয়ে।
যে মানুষ বাঁচার কথা নয়, মায়ের দয়া বেঁচে ফিরে এসছে।
না না, হ্যাঁ,
কোথা থেকে আসছো বাবা?
আমি বহরমপুর থেকে আসছি।
মা আছে?
বার্নিপুর বাজার। হ্যাঁ আছে,
কবে এসেছিলে মা তুমি?
অনেক দিন, অনেক দিন। ওই মন্দিরে 4বার এসেছি। ছেলেটা মরে গেল, তারপর ঝেড়ে গেলাম, এ সুস্থ হয়ে গেল, সে মারা গেল।
মায়ের কাছে এসছে। আগে আমার মন্দিরে আসার আগে মারা গেছিল আমার বাবা এসছে।
হ্যাঁ, আসার আগে এ তখন বাড়িতে অসুস্থ হয়ে পড়ে আছে, আর ও মরে গেল।
মন্দিরে আসার আগে ছেলেকে হারিয়েছে মা। মায়ের এটা বিশ্বাস ছিল যদি আগে আসতো ছেলেটাও হয়তো বেঁচে থাকতো।
হ্যাঁ হ্যাঁ, অনেক বলেছি, ও মাথায় নিত না যাবো বলে,
বাবাকে বাবার বাঁচার কথাই ছিল না, সেখানে মা এসেছিল, বাবা বেঁচে ফিরে এসে তাই মায়ের কাছে আবার এসছেন।
একবার কমায় চলে গেছিলো, তারপর ঠিক হয়েছে।
ওই কতটা ভক্ত হলো মা দেখ, আজকে যে আবার ভক্ত যা আমি বার করে শুধু ত্রিশুল ঠেকানো চলে যা।
অনেক আছে, অনেক।
এই মাত্র হয়েছে।
না, ত্রিশূল ঠেকালে হবে না, আজকে ছেলেকে নিয়ে এসেছি।
মাকে ঠেকাবে কিন্তু
আজকে তো ছেলেকে নিয়ে এসেছি আমার আশা করে।
বলো বাবা, তুমি শাড়ি কেন এনেছো মায়ের জন্য?
এই যে মায়ের জন্য ভোগ দিব, মার ছেলের মুখে প্রসাদ দিবে তার জন্য।
মা, ওটা আমার মা, আমি নিয়ে এসেছি মাকে। আমার মা, বোন, দিদি সবাইকে নিয়ে এসেছি আমি আজকে।
প্রসাদ দেবে?
আর মুখে আজকে 6 মাসে আপনার কাছে প্রসাদ দিবে আমার মায়ের এই মন্দিরে তোমার হাতের ছোঁয়া, সেই জন্য নিয়ে এসেছি।
তুমি তো ওকে প্রসাদ খাইয়ে নিয়ে গেছিলে?
হ্যাঁ, আমি নিয়ে গেছিলাম প্রসাদ খাইয়ে।
মায়ের স্বামী কিন্তু একজন স্কুল ইন্সপেক্টর না?
মায়ের মনে আছে।
এই মায়ের স্বামী একবার এসেছিল,
মনে রয়েছে
অনেকবার এসেছে। আমি কালকে তোমার কথা ভাবছিলাম যে কই ওই মা তো এলো না। আমি থাক থাক মা, প্রণাম করো না,
দাঁড়া, দেরি হবে। মা গো, তুমি একজন করলে সবাই করবে, কেউ প্রণাম করতে যেও না।
কোনো ভক্ত মায়ের কিছু কৃপা পেয়েছো? ভক্ত কই?
এরা সব নতুন পেয়েছি।
এই মা শুনে
নিয়ে এসেছিলাম, পা চলছিল না, 3.5 ঘন্টা ওই বাড়িতে রোদে লাইন দিয়ে আমি আমার স্বামীর উপকার পেয়েছি। আমি আমার শরীর থেকে সুস্থ। আজকে আমি আমার ছেলেকেও নিয়ে এসেছি। আমার ছেলে পা থেকে খুব কষ্ট, অনেক দিন থেকে। হ্যাঁ, তোমাকে মা ভালো করে দিবে, ভালো করে।
মা ভালো করবে, কোথা থেকে আসছো মা তুমি?
ভদ্রেশ্বর।
কবে এসেছিলে তুমি?
আমি দুবার তিন, এটা নিয়ে তিনবার এসেছি।
তিনবার এসছে, নিজের ভালো হয়েছে, স্বামীর ভালো হয়েছে, ছেলেকে সুস্থ করে দাও মা। এবার মা ভালো করবে, কৃষ্ণকালী মা ভালো করবে,
হ্যাঁ, বিয়ানকে নিয়ে এসেছি, সবাইকে নিয়ে এসেছি আজকে।
একজনের উপকার পায়, দুজনে পায়, আরো দশজনকে বলে। একবার শুনি আয় দেখি কতটা লাইন হয়েছে। আর কই ভক্ত কে বলে উপকার পেয়েছে মা? কোন মা বললে মায়ের উপকার
আমরা সব নতুন মা।
বাবা তুমি অনেকবার এসছো। মা কই?
মা আজকে অসুস্থ, তোমাকে ওই ব্যাপারটা কথা বলবো, সিভিলে আসছে তো পরে কথা বলছি, মেসেজ দিয়েছিলাম তো।
ঠিক আছে মা, ঠিক আছে। কই রে কে উপকার হয়েছে মায়ের? এই মা উপকার পেয়েছে, বলো মা কি উপকার পেয়েছে?
আমার শরীরটা বারবারই খারাপ হতো, আমি আমার পিঠের যন্ত্রণার জন্য আপনার নাম করেছি। আমি আজকে দেখতে এসেছি যে সত্যি কি এখানে আছে, ওই জন্যই আমি এসেছি।
কোথা থেকে আসছো মা?
আমি বোম্বে থেকে।
বোম্বে থেকে আসছো?
বোম্বে থেকে মেদিনীপুর, মেদিনীপুর থেকে আজকে।
ঘরে বসে নাম জপড়ি পেয়েছো মা?
ঘরে বসেই আমি ফটো আপনারও বানিয়েছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর কেউ প্রণাম করো না মা?
মা গো, ও যখন ওখানে যাবে প্রণাম করো।
এই মা উপকার পেয়েছে, বলো মা কি উপকার হয়েছে? বাবা পেয়েছে, কি উপকার হয়েছে বলো মা?
পায়ের ধুলার কত দাম জানো বাবু? যাই হোক।
বলেছিলেন যে জবা ফুল পরের দিন বাবা জবা ফুল খেয়েছে, পরের দিনই অনেকটা সুস্থ হয়ে গেছে। এই যে বাবাকে নিয়ে এসেছে।
আর মা বলো?
আমার মাঝে মাঝে ছিল খুব, তারপরে হাত বললাম যে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটাও আমি ভালো আছি অনেক।
থাক থাক মা, আমাকে প্রণাম করো না, মাকে, কৃষ্ণকালী মাকে ভালোবাসো। যদি কৃষ্ণকালী মাকে তুমি খুব ভালোবাসো তাহলে আমি আছি অবশ্যই। মাকে আমি খুব ভালোবাসি গো, তাই আমি সবার জন্য করতে পারি। আজকে এই যে এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের স্বামীও শুধু ত্রিশূল ছিঁড়ে দিয়েছিলাম, এই মাও ভালো হয়েছে। কোথা থেকে এসেছিলে মা? কবে এসেছিলে মায়ের কাছে?
না না, ঠিক আছে।
আর কোনো ভক্ত?
দেখা পায় না কাকা।
কেউ প্রণাম করবে না আমাকে। আর বলো কোনো উপকার হয়েছে কারো? প্রণাম করো না মা। প্রণাম করবে না মা, তাহলে চলে যাবো কিন্তু আমি।
তোমাকে একটা কথা বলবো,
একটু দাঁড়াও না, দেরি হবে না।
শাড়িগুলো দিয়ে আসলাম মাকে পরানোর জন্য, লোকে নিয়ে নিল।
আমার এই
আমি কিছু ছুঁয়ে বেরিয়ে চলে গেছে, সঙ্গে
মা আমি একটু প্রণাম
কেউ প্রণাম করবে না।
দাঁড়াও না মা, এই দেখো তাহলে মা চলে
করছে,
তাহলে কিন্তু চলে যাবো মন্দিরে।
একজনের জন্য সবাই যখন ভেতরে যাবে তখন করো না, মা বারণ করছে, কথা শোনো।
এই কিন্তু আমার ছেলে মা, আমার ছেলেই পা নিয়ে কিন্তু একদম ওর বাবাকে কিন্তু আমি ওই কেসে
তাই বলছি যে কোথায় দেখতে পাচ্ছি না।
ফিরে না যাই।
ওই যে ওরা ওই যে ওই মুম্বাইয়ের মায়ের বোন।
বোম্বে থেকে এসছে। ও তুমি মুম্বাইয়ের মা না? ওনাকে
হ্যাঁ, মার বোন।
মা। বেশ ঠিক আছে মা, আমি মন্দিরে যাই একবার। বলো সবাই একবার।
মায়ের জয়।
দাও একবার উলুধ্বনি। উলুধ্বনি দে তোরা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। রেখে দে সুমি, এবার আমাকে একটা ইয়ে দাও।